ভাই রে ভাই, আজকে রান্না করছিলাম ঝোল, ডিমের ঝোল, পাতলা ঝোল, কোনো বাট্টা মশলা সেরকম পড়েই নাই আর অনেক স্বাস্থ্যকর। এটা আপনি যখন তখন খাইতে পারবেন, মানে যখন তখন বানাই ইচ্ছা মতো খাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর অনেক সহজে রান্না, কোনো ঝুট ঝামেলাই নাই, অল্প মশলা অল্প বাটনা দিয়ে সেটা রাঁধতে হবে। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে সাথে এই যে ডিম দেখছেন, ডিম দিয়ে দিব। এখন ডিমগুলোতে আমি আবার কি করেছি, আপনার এটা পুরোনো ডিম নিতে হবে। আপনার যদি আপনি নতুন ডিম নেন তাহলে এরকম কিন্তু পারফেক্ট ঝাল উঠবে না, কাজে পুরোনো ডিম নিতে হবে। আর চাকু দিয়ে আমি এগুলো ফেলে নিয়েছি যাতে ভিতরে লবণ হলুদ ভালোভাবে ঢোকে, মশলাপাতি ভালোভাবে ঢোকে। আর এই যে দেখছেন যে ভাজছি, এটা ভালোভাবে প্রপারলি ভেজে নিতে হবে। এটা আছে আপনার ইচ্ছে মতো ভাজবেন। যদি আপনি এটা বেশি শক্ত করে খেতে চান তাহলে শক্ত করে আর একটু কড়া ভাজা দিতে হবে। আমি এটা নরম করেই নামিয়ে নিয়েছি, যে আমি এটা বেশি কড়া করে ভাজবো না, সেজন্য এই যে আমি নরম করে কোনো মতে পিঠ খাইয়ে তারপর নেমে নিয়েছি, যাতে ডিমের ওই যে কাঁচা কাঁচা গন্ধটা ওইটা চলে যায়। এরপর আমি এক এক করে ডিমগুলো সব আলাদা প্লেটে তুলে নিলাম। এখন এই তেলের ভিতরেই আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে আপনার আলু। আলু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি যাতে কোনো ঝামেলার কম হয়, সেই জন্য আমি ডিমের সাথে আলুও সিদ্ধ করে রেখেছিলাম। এই যে আলু সিদ্ধগুলো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিলাম আর একটু লবণ দিলাম। লবণটা আপনি একটু বেশি দিবেন, আমি আসলে প্রথম রান্না করছি তো সেই জন্য ঠিকমতো বুঝতে পারি না যে পরিমাণটা কী হবে। তো মার কাছে শুনেই আমি সব কিছু করছিলাম। তারপর হালকা একটু তেল দিয়ে দিলাম, মনে হচ্ছিল আমার তেলটা কম হয়েছে সেজন্য একটু তেল দিয়ে দিচ্ছি। আর এখন আবার নাড়াচাড়া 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 করে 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 এটা রাঁধছি। এখন এটা একটু ভাজা ভাজা হবে, আপনি দেখবেন বেশি ভাজা করার দরকার নেই, লেগে লেগে যাবে তাহলে। এই যে দেখুন কোনো মতে একটু রংটা ফিরে এসেছে, একটু চারিপাশে ভাজা ভাজা হয়েছে, তো সেই জন্য আমি আবার এগুলো তুলে নিলাম। অবশ্যই এটা আলাদা পাত্রে তুলে নেবেন, ডিমের ভিতর তুলবেন না, এটা আমার ভুল হয়ে গেছে। তো আবার আমি তেল দিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে এক এক করে মশলা দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে ধনে জিরে বাটা, ধনে জিরে বাটা আমি দুই চামচ দিয়ে নিয়েছি, শুকনো ঝালের বাটা দুই চামচ দিয়ে নিয়েছি। এবার দিচ্ছি আমি হচ্ছে গিয়ে আপনার রসুন বাটা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ বাটা, আর পেঁয়াজ বাটার পরে এবার আদা বাটা দিয়ে আমি ভালোভাবে এটা কি নাড়িয়ে নেবো যাতে মশলাটা ভাজা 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 হয়ে যায়। তো আপনি দেখছেন আমি হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি যাতে হলুদ মশলাটা না ছোটে, হলুদ দিলে মশলা কম ছোটে, তো সেই জন্য আমি ভালোভাবে দিয়ে এখন নাড়াচাড়া নাড়াচাড়া করে এটা ভালোভাবে ভেজে নেবো। আর হালকা একটু তেল দিয়েছি, মনে হচ্ছিল লেগে লেগে যাচ্ছে, তো সেই জন্য আমি এটা ভালো করে ভেজে নেব। তো ভাজে ভেজে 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 যখন এটা হচ্ছে আপনার একদম কালারটা চেঞ্জ হয়ে আসবে, দেখেন আমি এক সাইড নাড়তে রাখছি যাতে এটা ভাজা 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 হয়ে যায়। তো এটা হচ্ছে আপনার আর একটু তেল লাগবে, তেল দিয়ে তারপর হচ্ছে কি আপনি দিয়ে দিবেন। এবার মশলাটা দেখেছেন ভাজা ভাজা হয়ে গেছে। এবার ভাজা যে আলুগুলো আছে সেগুলো আমি সব দিয়ে দিব। এবার মশলা এপিট এপিট ওপিট এপিট করে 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 ভালো করে আলুর সাথে এগুলো ভালো করে মিশিয়ে নেব।
এই দেখছেন খড়বড় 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 করে করে আপনি ভালো করে এগুলো আলুর সাথে মিশিয়ে নেবেন, যাতে এটা কোনো আলু যাতে বাদ না যায়। সব আলুর সাথে মেশানোর পরে দেখবেন যে হালকা একটু গন্ধ ছেড়েছে, তাও আপনি দিয়ে দিবেন জল। জলের পরিমাণটা অবশ্যই একটু কম রাখতে হবে। আমার এখানে অতিরিক্ত জল হয়ে গেছে, তো সেই জন্য আপনি আমি আপনাদের বলে দিচ্ছি যে জলের এটা কম রেখে এবার আমি একটু ঢাকনি দিয়ে দেবো আর জালটা একটু বেশি দিয়ে দেবো যাতে জলটা টেনে যায়। তো এই যে জলটা যখন ফুটে গেছে তখন আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা চলে আসে, আর একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পর এটা আমি আবার নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নিয়ে এবার যে ডিমগুলো আছে পাশে আমি ভেজে রেখেছিলাম যে ডিমগুলো, সেগুলো এখন এক এক করে সব ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এটা আমি ভালো করে ডুবিয়ে দিচ্ছি ডিমগুলো। দেখছেন আমার জলের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে, তো আপনারা একটু জলটা কমিয়ে দেবেন। এখন যখন ফুটে গেছে তখন আমি আর একটু ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে নেবো যাতে ঝোলটা ফুটে যায়। এই যে দেখছেন আমি একটু ভালো করে নাড়াচাড়া নিয়েছি। আপনারা অবশ্যই জল কম নেবেন। এবার আমি একটু চেখে দেখবো যে এটা লবণ টবণ সব ঠিক হয়েছে নাকি। তো খেয়ে দেখলাম যে লবণ কম হয়েছে, তাই আবার দিয়ে দিলাম দুই চামচ লবণ। আর লবণ দেওয়ার পরে আমি আবার নাড়াচাড়া নাড়াচাড়া দেবো। আসলে লবণটা অনেক বেশি কম হয়েছিল, সেই জন্য একটু বেশি করে লবণ দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আবার একটু চেখে দেখলাম, হ্যাঁ এবার ঠিক আছে। তো এরপর দুটো কাঁচা ঝাল দিয়ে দিলাম। কাঁচা ঝাল দিয়ে আমি ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করলাম। এবার গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে যেই গরম মশলা বাটা আছে সেই গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। তো গরম মশলা বাটা দিয়ে আবার নাড়াচাড়া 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 দিয়েছি। এই যে তৈরি হয়ে গেছে আমার ডিমের ঝোল। এখন আমি এটা মাকে দিয়ে টেস্ট করাবো। তো আমি মাকে দিয়েছি, মা এখন খেয়ে বলবে এটা কেমন হয়েছে।
নাও খাইয়ে বলো কেমন হয়েছে। লবণ টবণ সব ঠিকঠাক?
হুম, সব ঠিক হয়েছে। পারফেক্ট রান্না, অসাধারণ।